দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা লাইভ রয়েছে যাদবপুর ইউনিভার্সিটির সামনে, যেখানে SFI ছাত্র সংগঠনের ছেলেরা রয়েছে এবং সেখানেই তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সংগঠন ঝাঁপিয়ে পড়েছে এখানে, যাতে আজকে সারা দিনের যে শ্রমিক ধর্মঘট যা ডাকা হয়েছে সেই ধর্মঘটে সামিল হয়েছে এই ছাত্র সংগঠন। দেখতে পাচ্ছেন যাদবপুর ইউনিভার্সিটির সামনে এই মুহূর্তে ফুটবল খেলে ধর্মঘটে যারা ছাত্র সংগঠনের ছাত্রছাত্রীরা রয়েছে এখানে ধর্মঘট করছে।
সকলে না ধর্মের না বাজারের এই দাবিতে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম। তাই তো বলি লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? এ লড়াই করে পেয়েছি যা, এ লড়াই করে পেয়েছি যা। তাই তো বলি কমরেড, হাতে হাত।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফুটবল খেলছে ছাত্ররা এখানেই যাদবপুর ইউনিভার্সিটির সামনে। এভাবেই ধর্মঘটে সামিল হয়েছে ছাত্র সংগঠন রয়েছে এই মুহূর্তে যাদবপুর ইউনিভার্সিটির সামনে। এই মুহূর্তে রয়েছে যাদবপুর ইউনিভার্সিটির সামনে ধর্মঘটের সমর্থনে বাম ছাত্র সংগঠন তারা রাস্তায় নেমেছে।
जब लाल लाल बस लाल लाल बस लाल लाल लहराएगा, जब होश ठिकाने होश ठिकाने होश ठिकाने आएगा, और हमसे जो टकराएगा
चूर चूर हो जाएगा,
और हमसे जो टकराएगा,
चूर चूर हो जाएगा।
ए लाल किले पे लाल निशान,
मांग रहा है हिंदुस्तान,
ए रोटी कपड़ा और मकान,
मांग रहा है हिंदुस्तान,
ए सबका शिक्षा सबका काम,
मांग रहा है हिंदुस्तान,
ए सबका शिक्षा सबका काम,
मांग रहा है हिंदुस्तान।
ए पड़ोसी की तमन्ना अब हमारे दिल में,
देखना है जोर कितना बाजू का दिल में है,
ए पड़ोसी की तमन्ना अब हमारे दिल में,
देखना है जोर कितना बाजू का दिल में है,
अरे देखना है जोर कितना बाजू का दिल में।
पड़ोसी की तमन्ना अब हमारे दिल में है।
अरे तो बस संग रही है,
आगे और लड़ाई है,
अरे तो बस संग
আমরা একটু চলে যেতে চেষ্টা করব, যাদবপুর ইউনিভার্সিটির সামনে রয়েছে এই মুহূর্তে এবং জিএস রয়েছে সংগঠনের। সুভান, তোমার কাছে চলে আসতে চাইবো যে আজকে ঠিক এই মুহূর্তে আমরা লাইভে রয়েছি, কি সমর্থন, মানে কোন কি কি দাবি রয়েছে তোমাদের এবং তার সমর্থনে আজকে দাঁড়িয়েছো, তুমি বাইরে বেরিয়েছো?
আমরা আজকের এই ধর্মঘটটি করছি একটি কারণে, কারণ আমরা জানি যে এই দেশে এনইপির মতন হলো নিয়ম পাশ করানো হয়েছে এবং এগ্রিকালচার নয়া এগ্রিকালচারাল বিলের মতন এরকম বিল অ্যাক্ট করা হয়েছে। আর আমরা জানি যে এটা কতখানি ক্ষতিকারক ইকোনমিক দিক থেকে এবং এডুকেশনের দিক থেকে। এই কারণেই হলো আমরা এটার চরম বিরোধিতা করছি, কারণ চারিদিক থেকেই হলো এটি হলো শুধু আম্বানি এবং আদানিদেরকে সাহায্য করছে এবং খেটে খাওয়া মানুষদেরকে কোনোভাবেই হলো সাহায্য করার চেষ্টা করছে না এই সরকার। ওই কারণেই আজকে শ্রমিকেরা এবং কৃষকেরা নেমেছে রাস্তায়, কারণ তাদের ন্যায্য দাবি আদায় করার জন্য। আর আমরা ছাত্ররা তাদের ন্যায্য দাবি আদায় করার জন্য, তাদের পুরোপুরি সমর্থকের জন্য আজকের আমরা নেমেছি ধর্মঘটে, যাতে হলো আমরা এই সরকারকে দেখাতে পারি যে আজকেরও হলো এই ভোট হলো বেঁচে আছে, এই জনতা হলো বেঁচে আছে। আর তারা হলো যখনই হলো কিছুই হলো আম্বানি এবং আদানির জন্য শুধু আদায় করতে চায়, আমরা হলো সেখানে হলো স্টপ করিয়ে দেবো প্রত্যেক মুহূর্তে দাঁড়িয়ে।
এই আজকে কখন থেকে তোমরা রাস্তায় নেমেছো এবং ঠিক কিভাবে বিক্ষোভ প্রদর্শন করছো?
আমরা আজ ভোর 7টা থেকে হলো এই যাদবপুর 4 নম্বরেই হলো যাদবপুর 4 নম্বরে এবং বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলার হলো ধর্মঘট করেছি এবং স্ট্রাইকে আছি পুরো 12 ঘন্টার জন্য। এবং আমরা এটাই দেখাতে চাই যে এই দেশের শ্রমিক এবং কৃষকেরা ছাড়া এই দেশ চলে না। এই দেশ হলো কারোর আম্বানির এবং আদানির নয়, কিন্তু এই দেশটি হলো এই খেটে খাওয়া মজুর এবং এই খেটে খাওয়া শ্রমিক এবং কৃষকেরই।
এই 12 ঘন্টা তোমরা রাস্তায় আজকে এভাবেই থাকবে?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন 12 ঘন্টার এই এখানেই ওরা থাকবে, সেটাই জানিয়ে দেওয়া হলো।
झुमके बोलो, जरा गा के बोलो, जरा आगे आओ, तो तुम ना दोगे, तो तुम ना दोगे, ये हक हमारी, ये हक हमारी, ये जान से प्यारी, ये प्यारी प्यारी, आंखों की दर्पण, दिल की ये धड़कन, सुनसान सड़क पे, सुनसान सड़क पे, जो तुम ना दोगे, जो तुम ना दोगे, आजादी हम छीन के लेंगे, आजादी हम लड़ के लेंगे, आजादी हम छीन के लेंगे, लड़ के लेंगे, छीन के लेंगे आजादी,
आजादी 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 आजादी,
छीन के लेंगे, लड़ के लेंगे, छीन के लेंगे आजादी,
आजादी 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 आजादी।
तो
দেখতে পাচ্ছেন ধর্মঘটে সামিল হয়েছে যাদবপুর ইউনিভার্সিটির ছাত্ররা। সরাসরি আমরা হাজির ছিলাম, আমি মনীষা আপনাদের এখানে নিয়ে হাজির ছিলাম যাদবপুর ইউনিভার্সিটির সামনে। এই মুহূর্তের পরিস্থিতি তুলে ধরলাম আপনাদের সামনে।